হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো তুমি যারা content creator হতে চাও, তাহলে তোমাকে সবসময় তিনটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে তুমি এখন video বানাবা রাস্তাতে, তো পাড়ার লোক কিছু তোমার সাথে কুকুরের মতন ব্যবহার করবে। তো তোমাকে ভাবতে হবে কি ওরা হচ্ছে কুকুর আর তুমি হচ্ছে বাঘ। তো তুমি আগে চলে যাবা আর ওরা কুকুর ভৌ ভৌ করতেই থাকবে। তো 2 নম্বর কথাটা হচ্ছে যে তুমি যখন video করবা তো লজ্জার জিনিসটাই মাথা আনবে না। তো তুমি video করবা তো লজ্জা করে কি হবে ভাই? তুমি যদি লজ্জা করো তাহলে ও আসবে, দিয়ে দুমুঠো খেতে দিবে, বলবে কি ভাই দুমুঠো খা। না, নিজের ভাত নিজেই তৈরি করে খেতে হবে। তো লজ্জাটা দূরে রাখো, লজ্জা করা বন্ধ করো, বিনা লজ্জায় টিকে থাকতে হবে গাইস। আর 3 নম্বর কথাটা হচ্ছে যে আর তোমাকে সব সময় টার্গেট করতে হবে তোমার ফলোয়ার্সের দিকে, লাইকের দিকে, কমেন্টের দিকে, তোমার সাবস্ক্রাইবের দিকে। তো ওদিকে তোমাকে সব সময় সাইড রাখতে হবে, টার্গেট রাখতে হবে কি আমি এতটা ফলোয়ার্স করব। তো আমি তোমাদের পাশে ছোট ভাই হিসাবে সব সময় থাকবো ইনশাআল্লাহ। আসসালাম।